তো গাইস, আমরা এই মুহূর্তে আছি গোসাইরহাট বাজার বিয়ে বাড়ির তো জুতার দোকানে। ঈদের আর মাত্র কয়েকটা দিন বাকি, এর ভিতরে কোনো বেচা কিনির প্রচুর চাপ, নতুন নতুন কালেকশনের জুতা উঠাইছে। ভালো মানের জুতা নিলে তাড়াতাড়ি চলে আসুন।
তো জুতা নিতেছে, এই যে জুতা পরতাছে দেখেন। তো আপনারা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
যাক, ভালো থাকলে ভালো। ঈদের আর মাত্র কয়েকটা দিন বাকি, এর ভিতরে কোনো আপনার দোকানে কাস্টমার কেমন চাপে এবং কি বেচাকানি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক, ভালো থাকলে।
প্রোডাক্ট LSB ব্র্যান্ডের জুতা, গোসাইরহাট বাজার, গরুর মাঠের উত্তর পাশে আসবেন। যারা আছেন আশেপাশে দেখবেন প্রোডাক্ট গুলো কিরকম, আশা করি ভালো হইব।
আচ্ছা, যাক ভালো। তো এই ভাই পড়ছে হয়েছে নাকি?
জি ভাই, আমি গত বছর একটা নিয়েছি, অনেকদিন পরছি LSB product, মালটা খুব ভালো। এটা আবার
আচ্ছা, যাই হোক ভালো। আপনার নিজের জন্যই নেবেন নাকি আর কারোর জন্য নেবেন?
আমার নিজের জন্য নেবো, তারপর আমার ওয়াইফের জন্য নেবো। এই যে ভালো ভালো সুন্দর সুন্দর ভাইদের সুন্দর সুন্দর কালেকশন আছে।
ও, তো আপনার ওয়াইফের জন্য নিবেন। আপনি জুতার পাঁচ সাইজ জানা আছে না?
জি জি, সাইজ জানা আছে।
ও, আচ্ছা, তো ওয়াইফ বাসায় রেখে আছেন, তো সে কি মার্কেটে আসেন আপনার সাথে না আসেন না আনেন?
সে আসছিল ওই দিনকে, আইসা জুতা পছন্দ করে গেছে, তারপরে বলছে, তারপরে জুতা নিয়ে গেছে, তারপর আবার এটা আর কি তার জন্য নিতেছে, আমি তাকে গিফট করবো।
আচ্ছা, যাই হোক ভালো। তো এবছর এটা তো আপনার
আমার কোনো বাজেট নেই, আমার পরিবারে যারা আছে তাদের সবাইকে মার্কেট করে দিচ্ছি, এবার আমার কোনো বাজেট নাই। আমি এক জোড়া শুধু ওই যে জুতা বা এদের জুতা গুলা খুব ভালো, তো এই জন্য আর কি এক জোড়া জুতা নিচ্ছি আর কি।
আচ্ছা, যাই হোক ভালো। দাম কত রাখছে এবং কি কেমন চাচ্ছে দাম?
দাম
লইছেন কত নিছে জুতা?
এটা দাম 3500 টাকা চাইতেছে আর কি, দেখি আর কত টাকা নেয়।
আচ্ছা, যাই হোক 3500 চাইতেছে, তো এখনো লন নাই, মানে মন আপনার ডুকবুক ডুকবুক কথা আছে, কত টাকা আমি কমু এইটাই তো।
জি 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 জি
তো এখনো কন নাই, কইয়া ফালান দিই ফাঁস করিয়া দেই তুই দেন আপনি।
এ ভিডিও হইতেছে। দেখি তাদের সাথে বাজবে আগে, তারা আমার কাছে কমাই নিবে।
3500 টাকা জুতা কত টাকা কমায় নিতে পারে এটা?
দেখি, সেটা হলো যদি কেউ নেয় 200, 200, 100 বা 300 টাকা এরকম।
আচ্ছা, যাই হোক, তো এই যে জুতা নিতে আছে, তো কোনো যারা কোনো আসেনি অবশ্যই আসবেন।
এই যে শর্টটা দেখবেন,
যাই হোক, শেষ পর্যন্ত কোনো ভাইয়ের জুতা নিয়ে গেল আরো বাচ্চাদের।
আমার কাছে কিছু আছে, আমাদের এখন চায়না কিছু প্রোডাক্ট আছে, অরিজিনাল চায়না, ঠিক আছে?
জি জি,
এগুলো যে কোনো বাচ্চাদের দেওয়া যাবে 5-6 বছরের। তারপর বড়দের জন্য আছে সুন্দর বাচ্চাদের জুতা, ঠিক আছে? বড়দের জন্য রয়্যাল কোবরা আছে, ব্র্যান্ডের।
আমি একটু ভিডিওটা করি।
যার জন্য লাগবে সে চলে আসবেন আমাদের গোসাইরহাট বাজার গরু মাঠের সাথে। আর উন্নত মানের কেস আছে, এটাও নিতে পারবো, কোনো সমস্যা নেই।
এটার দাম কত?
এটার দাম এখন চলতেছে 1590 টাকা।
1590।
হ্যাঁ, ভাইয়া আসলে অফার চলতেছে 1590 টাকা। যার লাগবে চলে আসবো, ঠিক আছে?
1590 টাকা। ভাইয়ার দোকানে অফার চলতেছে, যারা এখনো আসেন নাই অবশ্যই আসবেন।
আরেকটা নতুন জুতা আসছে।
আর একটা নতুন আইছে জুতা।